নেসারাবাদ উপজেলায় তরুণ প্রজন্মের কৃষি উদ্যোক্তাদের মধ্যে উত্তম কৃষি চর্চার উপর দিনব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত, সাথে আছি আমি কাউসার মাহমুদ। পিরোজপুরের নেসারাবাদ উপজেলায় তরুণ প্রজন্মের কৃষি উদ্যোক্তাদের মধ্যে উত্তম কৃষি চর্চার উপর দিনব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে বিকেল পর্যন্ত বিআরডিবি হলরুমে ওই প্রশিক্ষণ দেওয়া হয়। Programme on Agriculture and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh প্রকল্পের আওতায় ওই প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণে সেশন পরিচালনা করেন পিরোজপুরের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম, অতিরিক্ত উপপরিচালক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন ও জনাব হারুনার রশিদ। পাটনার প্রজেক্টর মনিটরিং অফিসার মোসাম্মদ ফাহিমা হক, উপজেলা কৃষি অফিসার জনাব চপল কৃষ্ণনাথ, অতিরিক্ত কৃষি অফিসার জনাব ইখতারুল ইসলাম। প্রশিক্ষণ শেষে কৃষাণ কৃষাণীদের মাঝে সার্টিফিকেট প্রদান করা হয়।
হ্যাঁ। ওদিকে তাকান, ওদিকে তাকান, ওদিকে ক্যামেরা। হাসি দেন, হাসেন, অন্তত হাসেন, হাসেন। তাহলে কৃষি কার্ডটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে আপনারা এই যে এখন যে বিতর্ক হয় যে আমরা আমি পাই না, অমুকে ভুয়া কৃষক, তারপরে ওই যে সে ভালো না, অমুক কৃষক, এইসব একজনে আরেকজনে দোষারোপ করেন। দোষারোপের ভিতরে যাওয়া যাবে, এই কার্ড যার কাছে আছে সেই কৃষক। সেখানে আপনি কি চাষ করেন, কি ফসল চাষি, কত শতক জমি আছে আপনার, সকল তথ্য ওই স্মার্ট কার্ডের ভিতরে তথ্য সন্নিবেশিত থাকবে।